নমস্কার, হিস্ট্রি টিচার পিজি 1983 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি প্রিয়তোষ প্রথমে জানাই শুভ বিজয়ার শুভেচ্ছা ও অভিনন্দন এবং কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা এবং দীপাবলির আগাম শুভেচ্ছা। আজকে আমরা ক্লাস 11 অর্থাৎ একাদশ শ্রেণীর ইতিহাস বিষয়ে সেমিস্টার 2 যে সিলেবাস নির্ধারিত হয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে, সেটা সম্পর্কে আমরা জানব এবং তার নম্বর বিভাজন কিভাবে হয়েছে সেটা আমরা জানব। এর আগে তোমরা দশম শ্রেণী পাস করে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো এবং সেক্ষেত্রে পরীক্ষার যে নিয়ম কানুন একটু পরিবর্তিত হয়েছে। এখন চালু হয়েছে সেমিস্টার সিস্টেম। ইতিমধ্যে তোমরা প্রথম সেমিস্টার পরীক্ষা দিয়ে দিয়েছো এমসিকিউ প্রশ্নের উপরে। এবারে তোমাদের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা দিতে হবে। কিছুদিন আগে প্রথম সেমিস্টার পরীক্ষা শেষ হলো, কোনো কোনো স্কুলে ক্লাস শুরু হয়েছে, আবার কোথাও হয়নি, পুজোর ছুটি পড়ে গেছে। কিন্তু সময় তো থেমে থাকে না, তোমাদের দ্বিতীয় সেমিস্টারের জন্য প্রস্তুত হতে হবে। তাই তার আগে তোমাদের সিলেবাস সম্পর্কে অবগত হতে হবে। ইতিহাস বিষয়ে কি কি অধ্যায় আছে, কিভাবে নম্বর বিভাজন হবে, কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে, সেটা আমরা আজকে একটু আলোচনা করব। আমরা এই দ্বিতীয় সেমিস্টারে এসে আর কোনো এমসিকিউ কোশ্চেন পাবো না। এখানে আমরা এসএকিউ এবং এলএকিউ কোশ্চেনের উপরে আমাদের যেতে হবে। সেক্ষেত্রে আমাদের যেটা দেখতে হবে যে মোট 3টা অধ্যায় এই সেমিস্টারে আমাদের পরীক্ষা দিতে হবে এবং এক্ষেত্রে আমরা প্রথমে যদি দেখি যে প্রথম যে অধ্যায়টা আছে সেই অধ্যায় হচ্ছে কি না রাষ্ট্রের প্রকৃতি। রাষ্ট্রের প্রকৃতি কি সেই সম্পর্কে আমাদের একটি ধারণা দেওয়া হয়েছে এবং এই অধ্যায় থেকে আমাদের মূলত পরীক্ষায় যে ধরনের কোশ্চেন আসবে সেক্ষেত্রে একটি 3 নম্বরের প্রশ্ন, একটি 4 নম্বর এবং একটি 8 নম্বরের প্রশ্ন।
অর্থাৎ মোট 15 নম্বরের প্রশ্ন এই অধ্যায় থেকে আমাদের উত্তর দিতে হবে। দ্বিতীয় অধ্যায়ে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে গিয়ে পরিবর্তনশীল ঐতিহ্য, এবং এই অধ্যায়ে আমাদের যেটা পরীক্ষায় নম্বর বিভাজন করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, সেক্ষেত্রে আমরা দেখব যে দুটি 3 নম্বর এবং একটি 4 নম্বর, অর্থাৎ 10 নম্বরের প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে। সবশেষ তৃতীয় অধ্যায়, সেখানে আমাদের পড়তে হবে প্রসারিত দিগন্ত, এই সম্পর্কে আমাদের ধারণা দেওয়া হয়েছে এবং সেখান থেকে আমরা দেখব যে একটি 3 নম্বর, একটি 4 নম্বর এবং একটি 8 নম্বর, অর্থাৎ মোট 15 নম্বরের প্রশ্নের উত্তর আমাদের দিতে হবে। তাহলে আমরা দেখলাম প্রথম অধ্যায় থেকে 15, দ্বিতীয় অধ্যায় থেকে 10 এবং তৃতীয় অধ্যায় থেকে মোট 15 নম্বর, মোট 40 নম্বরের উত্তর আমাদের দিতে হবে। এক্ষেত্রে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে যে এবারে কিন্তু এমসিকিউ নয়, আমাদের লিখে নিজস্ব জ্ঞান অর্জন করে লিখে মাথায় রেখে মনে রেখে আমাদের সেটা উপস্থাপন করতে হবে। তা না হলে কিন্তু আমরা যে 40 নম্বরের যে পাস মার্ক 12, সেটা আমরা পেতে পারবো না। তাই সেই লক্ষ্যে আমাদের পৌঁছতে হলে আমাদের কিন্তু সুচারুভাবে, সুন্দরভাবে, উন্নত দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যেতে হবে। তাই আর থেমে নয়, এবার আমরা পড়ার জন্য প্রস্তুত হই। আজকে এইটুকুন। পরবর্তী ক্লাসে আমি অধ্যায় ওয়াইজ প্রত্যেকটা প্রশ্ন সম্পর্কে তোমাদের আলোচনা করব, তোমরা সঙ্গে থেকো। ধন্যবাদ।